আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের এই পেশেন্ট বাংলাদেশের একটি স্বনামধন্য বিদ্যাপীঠ থেকে এসেছে। আসলে উনি অনেক ট্যালেন্টেড একটা মানুষ। তবে যখন নিজের অপারেশনের বিষয়গুলো আসলো, এখানে একটু কনফিউজড ছিল। ওনার মনে হতো যে ওনার নিপল একটু ফোলা, গ্ল্যান্ড অবশ্যই আছে, নিপলের মাথাটাও কেটে ফেলতে চাচ্ছে। তো আমি ওনাকে পরামর্শ দিই মাথাটা না কাটার জন্য, জাস্ট Gynecomastia সার্জারি করতে। তো এর ফলশ্রুতিতে রেজাল্ট কী আসছে এটা আপনারা পরিপূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এবং আমাদের ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই আপনাদের কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। যে কোনো প্রশ্নের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন, হোয়াটসঅ্যাপ এস এম এস দিলে আমরা বলে দেবো সব কিছুই। তো এখন আসি মূল কথায়। তো আমরা ওনার নিপলটা কাটিনি, শুধু গ্ল্যান্ড বের করে দিয়েছি। আসলে রোগীরা তো প্রথমত সব কিছু বোঝে না, তারা অনেক কিছুই আবেগে পড়ে বলে ফেলে বা অনেক কিছুই চায় যেটা আসলে বাস্তব না। বাস্তব ভিত্তি চিন্তা করলে আমরা যেটা বলি সেটাই আসলে মূল। কেননা এই কাজগুলো আমরা নিয়মিত দেখে আসছি, নিয়মিত হচ্ছে, নিয়মিত করাচ্ছি। কোন কাজ কোন দিকে যাবে, তার রেজাল্ট কি আসবে, সব কিছুই আমরা জানি। তো আমরা যে পরামর্শটা দিয়ে থাকি এটা সবচাইতে গুরুত্বপূর্ণ পরামর্শ। অনেক সময় পেশেন্টের কথার চাপে এসে করে দিতে হয়, তবে তাকে এইটুকু ওয়ার্ন করা হয় যে আপনি যেটাই করছেন একান্তই আপনি ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নিয়েছেন, এটার ভালো বা মন্দ যে কোনো দিক হোক না কেন সেক্ষেত্রে আমরা দায়ী নই। কিন্তু অনেকেই আছে আমাদের কথা প্রাধান্য দেয় এবং মনোযোগ সহকারে শোনে, ফলাফল আপনারা দেখতেই পারবেন। করাই তুমি তো কাটতে চাইছিলে, কাটলেই পয়সা পাইতাম, নিপল কই সমান তো হয়ে গেছে, তা আমাকে কি লোকসানটা হয়ে গেল নাকি ভাই? কারণ করলেই তো পয়সা, কিন্তু কেন আমরা মানুষে থামাই? আমরা থামাই এই কারণেই যে যেটা দরকার নাই, হারাম টাকা কামানোর দরকার নাই। মানুষ তুমি বুঝো না, আমি তো বুঝি। তুমি আবেগে বলতেছো, বাট আমি তো এগুলা প্র্যাকটিক্যাল দেখে দেখে বুঝতেছি। তো তোমার আবেগকে প্রাধান্য দিলে আমার টাকা আসবে, কিন্তু তোমার আবেগকে প্রাধান্য না দিয়ে যদি আমার নৈতিকতা বজায় রাখি, টাকা না আসলেও তোমার কাছে একটা নিশ্চয়তা আসবে যে না, এই লোক আমাকে ঠকায় নাই। এই যে এখন কত সুন্দর দেখা যাইতেছে, কোথায় বোটা কোথায় কি সব মিলা গেছে, তাই না? এইটাই আমি আগে থেকে বলছি যে বুক সমান হলে দেখতে ভালো লাগবে, নিপলে বোটা কাটা দরকার নাই, তুমি তো টাকা দিয়েই কাটতা, কিন্তু আমরা মানা করার অর্থ এটা যে খারাপ লাগবে, জিনিসটা দেখতে অসুন্দর। এখন ন্যাচারাল লাগতেছে। কালকে অপারেশন করলাম, এখনও চব্বিশ ঘন্টা হয় নাই, কালকে তো করলাম, মাঝখানে একটা রাত গেল, আল্লাহর রহমতে এক রাতে কতটা চেঞ্জ আসছে। এটা ঘা শুকাবে আরও চেঞ্জ আসবে, ঘা শুকাবে আরও চেঞ্জ আসবে, সময় দিতে হবে নাকি?
সময় লাগবেই। এই যে তো মাসেলের মাংস বেশি, মাংস বেশি, গ্ল্যান্ড টিস্যু ছিল একদমই কমপ্লিটলি শেষ। খুবই ভালো মাশাআল্লাহ, রেজাল্ট ভালো আসবে, অত্যাধিক ভালো আসবে, জাস্ট সময়ের ব্যাপার। ফর্সা মানুষ দবদবা একদম, টাইম তো একটু লাগবেই। যাই হোক, মনে রাখো ভাই গো, একটু মাঝে মধ্যে আপডেট যদি পারো দিও, যেহেতু ঢাকার মানুষ, ঢাকা আসো, এরপরে তো চলে যাবে বিদেশ, তখন তো আর খুঁজেও পাবো না। অন্তত যে কদিন আসো একটু খোঁজ খবর রাখো আমাকে। ঠিক আছে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।